আন্তর্জাতিক শিল্পকলা দিবস ও নববর্ষকে সামনে রেখে দুটি অঙ্কন শিক্ষা কেন্দ্রের উদ্যোগে এক শোভাযাত্রা আয়োজন করা হয়। বাংলার সমাজে শিল্পকলার গুরুত্ব কোথাও যেন ফিকে হয়ে যাচ্ছে, তাই ছোটদের মধ্যে শিল্পকলার গুরুত্ব পুনরায় ফিরিয়ে আনতে ও সমাজ সচেতন করতে নববর্ষের মতো শুভ দিনে এই শোভাযাত্রা। এই দিন শোভাযাত্রায় উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, পুর সদস্য দেবরাজ দত্ত সহ একাধিক শিল্পী জগতের মানুষরা।
আন্তর্জাতিক শিল্পকলা দিবস। আজকে আর্টিস্ট ফোরামের সমস্ত শিল্পীরা এখানে উপস্থিত আছে। মূলত রিন্টু রায়চৌধুরীর উদ্যোগে এবং এই শহর এবং এই জেলার বিভিন্ন প্রান্তের শিল্পীদের সহযোগিতায় আজকে এত সুন্দর একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের সূচনা। শুধু তাই নয়, আজকে এই অনুষ্ঠান যে শুধু র্যালির মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে হলো তাই নয়, তার সাথে সাথে এখানে একটা সারাদিনের আজকে শিল্পকলা প্রদর্শনী আছে, যেখানে বহু শিল্পীরা আছে যারা আজকে তাদের শিল্পকলা প্রদর্শন করবেন। তারা এখানে লাইভ যে চিত্র তারা আঁকবে এবং ছোট ছোট ছেলেমেয়েরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা আজকে আসবেন, তারা এখানে আঁকবেন। তাদের একটা ওয়ার্কশপ হবে, সেখানে শেখানো হবে যে কিভাবে একটা আর্টিস্ট তৈরি হয়। তো এই একটা কর্মকাণ্ড, কর্মযোগ্য আমার মনে হয় যে এই জেলায় একটা প্রথম উদ্যোগ নিয়েছে, যেখানে এই শহরের যেমন বিভিন্ন শিক্ষা কেন্দ্রগুলো আছে, তাছাড়া বিভিন্ন শিল্পীরা আছেন আছেন এই জেলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা, জেলা আমাদের যে স্কুল সংগঠনগুলো আছে তারা আছে। কাজে আমার ভালো লাগছে যে এই শহরে একটা এই ধরনের অনুষ্ঠান হওয়া, এই বৈদ্যবাটি শহরে।
পাশাপাশি আজকে নববর্ষ, সেখানে কি শুভ।
আজকে নতুন বছরের শুভেচ্ছা এই প্রথমেই বললাম, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমার এই বিধানসভা, এই জেলার সমস্ত মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছর খুব ভালো কাটুক, আমরা পুরোনো দিনের সব দুঃখ ভুলে নতুন বছরে নতুনভাবে আমরা এগিয়ে চলি, এটাই ঈশ্বরের কাছে কামনা আমার।
হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, Rupasi Bangla Media.